আসন্ন শারদোৎসবকে কেন্দ্র করে আজ আমবাসা রামকৃষ্ণ সেবা সদনে আয়োজন করা হয় এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের। সম্প্রতি বন্যা পরিস্থিতির কারণে ধলাই জেলা হাসপাতালে ব্লাড ব্যাংকে রক্ত স্বল্পতা দেখা দিয়েছে, আর এই পরিস্থিতিতে এগিয়ে এলো আমবাসা রামকৃষ্ণ সেবা সদন। সকাল থেকেই ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে রক্তদান লক্ষ্য করা গেল। এক সাক্ষাৎকারে আমবাসা রামকৃষ্ণ সেবা সদনের পুজো কমিটির কনভেনার সিদ্ধার্থ চক্রবর্তী জানান, আজ একুশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেছেন।
নমস্কার। আজ পয়লা সেপ্টেম্বর রবিবার আসন্ন দুর্গাপূজা দু হাজার চব্বিশকে কেন্দ্র করে আমাদের রামকৃষ্ণ সেবা সদনে একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। এই রক্তদান শিবিরে এখনো পর্যন্ত প্রায় একুশ জন রক্তদাতারা রক্তদান করেছেন। তাদের সকলকে আমরা রামকৃষ্ণ সেবা সদনের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের এই রামকৃষ্ণ সেবা সদনের দুর্গাপূজা সাতাশতম বর্ষে পদার্পণ করলো। তো সাতাশতম বর্ষে বর্ষে আমাদের এই রক্তদান শিবিরে যারা যারা আজকে রক্ত দিয়েছে তাদেরকে আমরা আবারও ধন্যবাদ জানাই এবং পাশাপাশি আমি সকলের কাছে অনুরোধ রাখবো, আপনারা যখনই যেভাবেই রক্তদানের সুযোগ পাবেন সকলেই যেন আপনারা সমাজের কাজে এগিয়ে যান এবং রক্তদান করুন।